আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব নবম শ্রেণী শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়, suddachar chorcha kori ও মর্যাদার জীবন গড়ি। শুদ্ধাচার হলো সুন্দর আচরণ বা ভালো ভালো আচরণ। পত্রিকায় খবর বেরিয়েছে আহমদ সাহেব শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন। রিপন কথাটি কথাটির মানে খুব ভালো বুঝতে পারল না, শুধু বুঝলো ভালো কিছু ঘটেছে, তা না হলে পুরস্কার পেত না। চিন্তাটা মাথায় নিয়ে স্কুলে গেল। কয়েকজন সহপাঠী মিলে বোঝার চেষ্টা করলো, কিন্তু পরিষ্কার বোঝা গেল না। তারপরেও ওরা ঠিক করলো নির্মল ওরা ঠিক করলো নির্মল স্যারের কাছে বিষয়টা জানাবে। স্যার ক্লাসে এলে রিপন স্যারের কাছে প্রশ্নটা করলো, স্যার শুদ্ধাচার কি? স্যার বললেন, শুদ্ধাচার হলো শুদ্ধ আচরণ, মানে ভালো কাজ। অর্থাৎ যে কাজ নিজের, অন্যের, সমাজের ও দেশের ভালো হয়, কল্যাণ হয়। যে কাজগুলো অন্য কেউ তাকে বলেনি, নিজের উদ্যোগে কারো সাহায্যের আশা না করে নিজে নিজেই দায়িত্ব করে নিয়েছে। ওরা এবার বুঝতে পারলো আহমেদ সাহেব এমন কিছু ভালো কাজ করেছেন যার জন্য তিনি সরকারের কাছ থেকে পুরস্কার পেয়েছেন। নির্মল স্যার জানতে চাইলে ওরা নিজেদের প্রশ্নের কারণ খুলে বলল। এখানে বলা আছে, একটু বড় করে নেই। রাতুল রাতুল বলতেছে, আরে গাছে গাছতলায় একটা কি পড়ে আছে? এই তো একটা ব্যাগ, কারো হাতে থেকে পড়েছে নিশ্চয়। দেখি তো ব্যাগটা শনাক্ত করা যায় কি না। তারপর সে তার শিক্ষা শিক্ষিকার কাছে গেল এবং ব্যাগটা দিয়ে বলল। তখন শিক্ষিকা বলল, রাতুল তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি ব্যাগটা পেয়ে আমার কাছে নিয়ে এসেছো। ব্যাগটা ফিরে পেয়ে আমার খুব উপকার হলো। আরে ব্যাগটা তো আমার, আমাদের স্কুলের শিক্ষিকা রাবেয়া আপার, নিশ্চয় কোনো কোনোভাবে পড়ে গেছে, ব্যাগটা ওনাকে ফেরত দেওয়া দরকার। স্যার বললেন, আমরা সবাই নিজেদের জীবন অনেক জীবনে অনেক ভালো কাজ করি, যেমন কেউ হয়তো বা বই বা কলম ফেলে চলে গেছে, আমরা তাকে পৌঁছে দেই। আমাদের দ্বারা কোনো একটা ভুল হলে যা কেউ দেখেনি, কিন্তু আমরা নিজেরাই তার দায়িত্ব স্বীকার করি, কিংবা খেলতে গিয়ে আউট হয়ে গেলাম, কেউ খেয়াল করিনি, নিজেরাই বললাম যে আউট হয়ে গেছি। যা কিছু ক্ষতিকর তা যা কিছু ক্ষতিকর তা না করা, আবার যা সবার জন্য ভালো দায়িত্ব নিয়ে তা করা, অন্যায়ের প্রতিবাদ করা। বিথি বলল, স্যার, এসব ভালো কাজের পুরস্কার পাওয়া যায়, তাই না স্যার? স্যার বললেন, পাওয়া যায়, তবে নিজের আমরা তবে আমরা নিজেরা কিন্তু নিজেদের ভালো কাজের পুরস্কার দিতে পারি। সবাই অবাক, কেমনে কেমনে স্যার? স্যার বললেন, বুঝতে চাও? একটা এটা অনেকটা উপলব্ধি দিয়ে বুঝতে হবে। তাহলে চলো আমরা কিছু কাজ করে বুঝে নেই কেমন করে সম্ভব, আর কি পুরস্কারই বা দিতে চাই আমরা নিজেদের। নির্মল স্যার যেভাবে ওদেরকে বুঝিয়ে দিয়েছিলেন আমরাও তেমন করে বোঝার চেষ্টা করব। কিভাবে আমরা শুদ্ধাচার কিভাবে আমরা শুদ্ধাচার করে নিজেদের পুরস্কৃত করতে পারি। প্রথমে আমরা নিজেদের একটি শুদ্ধাচারের অভিজ্ঞতা মনে করে নিজেদের জীবনের তার প্রভাব বোঝার চেষ্টা করব। আমরা সবাই মিলে একটি শুদ্ধাচার দেওয়াল তৈরি করব। নিজেদের জীবনে এমন কোনো কোন এমন কোন কোন ক্ষেত্র কী ধরনের শুদ্ধাচার চর্চা করতে চাই তা পরিকল্পনা ও চর্চা করব। এভাবে ধীরে ধীরে এগিয়ে যাব পুরস্কারের পথে। আমরা ঠিক করব কি পুরস্কার দিয়ে নিজেকে স্বীকৃতি দিতে চাই। নিজেদের জন্য নিজেরাই কি শুদ্ধাচার ঠিক করব, যা করে সমাজের একজন দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে পারি নিজের ইচ্ছায় ও চেষ্টায়। শুরুতে আমরা একটু ভেবে দেখি তো শুরুতে আমরা একটু ভেবে দেখি তো এমন কোন ভালো কাজ কি আমি করি, এমন কোন কাজ যা কেউ আমাকে করতে বলেনি, করতে দেখেওনি, এমনকি আমি যে কাজটি করেছি তা খেয়ালও রাখিনি। মনে পড়ে গেলে তো? এবার চলো এবার তাহলে আরেকটি কাজের কথা ভাবি, যে কাজটি একইভাবে আমাকে কেউ করতে বলেনি কিংবা আমার দিকে খেয়ালও রাখেনি। আমি নিজে থেকে কাজটি করেছি, কিন্তু এই কাজটি করার পরে আমার মনে হয়েছে, না, ঠিক হলো না, এমন কাজ না করলেই পারতাম, ভালো লাগছে না কাজটা করার এক পরে একেবারেই। আমার এই।